Hello viewers, healthy life বিডিতে স্বাগতম। আজকের আমাদের ভিডিওর বিষয়, রাতে শুতে যাওয়ার আগে রসুন খেলে কি হয় জানেন? না জানলে চলেন জেনে নেই। শরীরকে সুস্থ রাখতে রসুনের কোনো বিকল্প নেই। শুধু তাই নয়, নানা জটিল রোগের কারণেও হঠাৎ মৃত্যুর হাত থেকে রক্ষা করতেও এই ছোট্ট সবজিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে রসুনের কোয়া ছাড়িয়ে সঙ্গে সঙ্গে খেলে কিন্তু উপকারে লাগে না, বরং কোয়াটা ছাড়ানোর পর মাত্র পাঁচ মিনিট রেখে দিন। এমনটা করলে কিছু এনজাইম বেরিয়ে যাওয়ার সুযোগ পাবে, তাতে রসুনের কার্যকারিতা অনেক অধিকাংশই বৃদ্ধি পাবে। রসুনে রয়েছে প্রচুর মাত্রায় iron, calcium, copper, magnesium, phosphorus, potassium এবং vitamin A, B R C. তাই তো রসুনের কোয়া কোয়া অবস্থায় অথবা জলে দিয়ে প্রতিদিন রসুন খেলে নানা উপকারে লাগে। যেমন শরীরে উপস্থিত নানা ক্ষতিকর উপাদান এবং টক্সিন বেরিয়ে যাবে, সেই সঙ্গে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ হওয়ার আশঙ্কা যেমন কমে, তেমনি লিভারের কার্যক্ষমতাও বৃদ্ধি পায়। এখানেই শেষ নয়, নিয়মিত এই সবজিটি খেলে আরও নানা উপকার পাওয়া যায়। যেমন এক, রক্ত জমাট বাঁধতে দেয় না। শরীরের প্রতিটি অংশে রক্ত সরবরাহ যাতে সুন্দরভাবে হয় সেদিকে খেয়াল রাখে রসুন। সেই সঙ্গে ব্লাড ক্লট হওয়ার আশঙ্কাও কমায়। দুই, ঠান্ডা লাগা। ওয়েদার চেঞ্জ হলেই ঠান্ডা লাগে, সেই সঙ্গে জ্বর তো হবেই। আপনার অবস্থাও যদি এমন হয় তাহলে আজ থেকে নিয়মিত খাওয়া শুরু করুন রসুন, তাহলেই দেখবেন এমন সমস্যা আর হবে না। তিন, স্টোমাককে ঠান্ডা রাখে। পেটে যাদের খুব গ্যাস হয় তারা যদি নিয়মিত রসুন খান তাহলে এমন ধরনের অসুবিধা ধীরে ধীরে কমে যেতে শুরু করবে। তবে বেশি মাত্রায় রসুন খাওয়া একেবারেই উচিত নয়, তাই অল্প করে খাবেন, তাতেই দেখবেন উপকার পাবেন। চার, ক্যান্সার প্রতিরোধে। রসুনে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টি ক্যান্সার এজেন্ট, তাই তো নিয়মিত এটি খেলে স্টক এবং স্টোমাক এবং ক্যালন ক্যান্সারের আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণে কমে যায়। পাঁচ, ফাঙ্গাল ইনফেকশন। শরীরে কোথাও এমন সংক্রমণ হলে শরীরের মতো পরিমাণ মতো রসুনের কোয়া নিয়ে সেখানে ভালো করে ঘষে দিন, তাহলে দেখবেন নিমিষেই কমে যাবে রোগ।
ছয়, কোলেস্টেরল। শরীরে বাজে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি আর্টারিতে ময়লা জমে যাতে রক্ত সরবরাহ ব্যাহত না হয় সেদিকে খেয়াল রাখে রসুন। তাই যারা তো হার্টের সমস্যায় বা অনিয়ন্ত্রিত কোলেস্টেরলের সমস্যা ভুগছেন তারা প্রতিদিন এক কোয়া রসুন খান, দেখবেন উপকার পাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের রসুনের বিস্তারিত। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।